তার বয়স এখনো সবে 16, হায় সবে 16, হায় হায় সবে 16, তাই।
ভালো লাগছে আর ভালো লাগছে না গান।
कभी छोड़ दिया दिल, कभी कैच किया रे, टच करके टच करके टच करके टच करके, कहाँ चल दी बच करके टच करके टच करके टच करके दिल से दिल अटैच किया रे, कभी छोड़ दिया दिल, कभी कैच किया रे, साड़ी के फॉल सा कभी।
গান স্টপ। এবার রান্না করবো আমি। আমার আর একটা জিনিস
একদম ঠিক বলেছো, সমান নাচের পিছনে পড়ে যাবে। আর ওই যে ওই মরকট যেমনি ভাঙড়া নাচ নাচছিল, টিং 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 টিং, তখন কিছু হবে না।
আমার পেছনে পড়ে যাবে, করুক গা, আমি
হ্যাঁ, সমান নাচের পিছনে পড়ে যাবে। নাচই তো তাই।
একদম। এ বাবা, কার ভিডিও চালু হয়েছে, চল আর হাত দেবো না, আর শুনবো না গান।
Disconnected.
Disconnected করে দিলাম, যাও। আমার সবাই নাচের পেছনে পড়ে যাবে। 1 ঘন্টা হয়ে গেছে, 1 ঘন্টা 10 মিনিট। এবার আমি টাটা বাই বাই। আমার এখন চিকেন হবে, শাকটা হয়েই গেল। শাক বলতে পাত বাটা করবো, চিকেন হবে, আর কিছু হবে না। এখনো আমার অনেক কাজ পড়ে আছে, তো আমি তাই গেলাম। তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে ভিডিওর সাথে, ঠিক আছে? আমি এখন চলে যাবো রান্না বান্না করে বড়। আমার রং দেখে যে একজন যা মরতো না, এখন আবার আমার রং নিয়ে কথা। তার বড় পাগল, তার পাগলা বড় আমার রং দেখে পাগল, বিশ্বাস করো। মাছ দেখাচ্ছিস তো, মাছ দেখাস না, লোকে তোর মাছের দিকে নজর দিয়ে দেবে।
এই আমি গেলাম Dharitry, আমি গেলাম। হ্যাঁ, আমার চিকেনটা দেওয়া হয়নি, শাকটা হয়ে এলো, আলু কাটা হয়ে গেছে, শুধু পেঁয়াজটা।
ঠিক আছে চ, আমি রান্না করছি, মাছের সর্ষে বাটা করবো।
আমিও তো চিকেন করবো, চিকেন।
হুম।
খারাপ হয়ে এবার, এবার পেট খারাপ হবে, মাছ দেখিয়েছি।
বলছে পেট খাবার কি খারাপ হয়ে, না পেট খারাপ হবে না,
আমি একটা কথা বলবো ধরিত্রী? ধরিত্রী, আমি একটা কথা বলবো?
লঙ্কা দিয়া আছে, লঙ্কা।
আমি একটা কথা বলবো ধরিত্রী? আর মরা চ্যানেলটা আমার আর তোর পেছনে লেগে 7300 সাবস্ক্রাইব গেইন করলো।
হুম। যাই বল তাই বল, এবার ওর পোঁতটা মেরে আমরাও করব।
না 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 না, একে আর প্রায়োরিটি দেওয়ার দরকার নেই। সবাই যাচ্ছে যে দেখি তো সোমা, আমাদের ভালোবাসার মানুষগুলো যাচ্ছে দেখি তো সোমা ধরিত্রীকে কি বলেছে। এদেরকে মরকটকে যেমন লাতখোর ফেলে দিয়েছিলাম কদিন আগে, কেউ পুষছে না, একেও ফেলে দে, চল হাট। আমরা এখন আমাদের ধর্ম নিয়ে কথা বলবো। মেন্স অবস্থায় পুজো দেওয়া যাবে না, আর কৃষ্ণকালী মাকে মাঠ থেকে এনে ওর ছাদেই রাখতে হবে মন্দির হওয়ার আগে অব্দি।
হুম।
এই হলো কথা।
দেখ এই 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 যে খারাপ মেয়ে ছেলে বলছে, তাদের পেছনে লেগেই তো তোর 7000 হলো রে হারামজাদি। যারা নেংটি পুংটি আছে তাদেরকে তো নিয়ে করবি না, কেননা তাদেরকে নিয়ে তোদের তো ভিউজ আসবে না।
আরে না, এটা তোরা ভুল বলছিস ধরিত্রী। নেংটি পুংটিকে নিয়ে দেখ যদি করে, সেও তো এক জায়গায় নাঙ্গিরি করে। নেংটি পুংটিটা যদি দেখে নেয় যে তুইও তো করিস, ওর কোথাও বিবেকে লাগে যে না এটাও তো আমি করি না।
হুম।
যেমন আমাদের খারাপ লাগছে, আমরা সনাতন ধর্মে পুজো আচ্ছা ঠিকঠাক দিয়ে এটা আমাদের খারাপ লাগছে, সেরকম ওরও খারাপ লাগে। ওদেরকে যদি কিছু বলে, ও তো সেই ব্যবসাটাই করে, খারাপ এইখানে অন্তরে লাগে, ওই জন্য নাংটা পাংটাদের কিছু বলবে না, আমাদের গাড়ির মধ্যে ঢুকে থাকবে। তো ঢুকে থাকতে দে, আমাদের গাড় পরিষ্কার করুক, পোত পরিষ্কার করুক, যা করছে করতে দে। যেদিন ওই যে 7 দিনের একদিন এমন দেবো, ব্যাস। আমার ছেলে টেনেছে, আমার ছেলে টেনে কথা বলেছে ও, ঠিক আছে। ও কোথায় ডাউনলোড করে, একটা ডাউনলোড করে করে তো সীমার গান মারছে।